আপনারা একটার পরে আসবেন। এখন আপনারা জলের সাইডে কেউ থাকবেন না, আপনারা উপরের দিকে উঠে চলে যান। একটার পরে ভাটা পড়বে, তখন স্নান করতে আসবেন। সমস্ত পর্যটকদেরকে বারে বারে বলছি, এখন কেউ জলের সাইডে আসবেন না। একটার পরে ভাটা হবে, আপনারা একটার পরে আসুন। এখন জোয়ার শুরু হয়েছে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, তাই আপনারা একটার পরে আসুন, তখন ভাটা পড়বে, তখন আসবেন। সমস্ত পর্যটকদেরকে বলছি, এখন আপনারা জলের সাইডে বসবেন না বা দাঁড়াবেন না, জোয়ার শুরু হয়ে গেছে।
বাঁকুড়া থেকে দুটো বাচ্চা এসেছিলো, নাম রাজেশ হালদার আর পিয়ালি দাস। ওরা সমুদ্রে নেমেছিল চান করতে। ওদের বাবা মা রুমে আছে, ওরা না জানিয়ে সমুদ্রে নেমে পড়েছিল জোয়ারে। দিয়ে আপনি রেস্কিউ করলেন, কি বলবেন?
দেখতে পেয়ে বলটা থেকে ও নিচ থেকে নেমেছে, ওরা হুইসেল মেরেছে, ও হুইসেল মধ্যে শুনতে পায়নি। আমি গিয়ে ওকে হুইসেল মেরে ডেকে ডেকে উনি ওঠার মুখের সঙ্গে বলটাতে পা স্লিপ করে ঢেউতে মুখামুখি করে ওরা আমি হাত ধরে বাচ্চা মেয়েটা, এই 12 বছর মেয়ে, ছেলেটা হচ্ছে 14-15 বছর, বা বাড়ির থেকে হোটেল থেকে বেরিয়ে চলে এসছে মা বাবা না জানিয়ে। আমরা পরে শুনলাম তো মা বাবা হোটেলে আছে, ওরা চলে এসছে চান করতে সকালে সকালে ওটা নেমে গেছিলো, জোয়ার ভাটারা বুঝতে পারেনি, ঢেউ মুখে পড়ে গেছিলো। আমি তাকে হাত ধরে উদ্ধার করে, পা ছিঁড়ে গেছে, কোমরটা চোটে লেগেছে, আমি দীঘা হাসপাতালে তাকে ভর্তি করেছি। বাঁকুড়া থেকে এসছেন, তা মা বাবা পরে শুনলাম বাঁকুড়া থেকে এসছে, মা বাবা হোটেলে আছে। আমার নাম রতন দাস, দীঘা থানা সিভিল ডিফেন্স।
জলটা ছেড়ে উঠে আসুন। জোয়ার ধীরে ধীরে ক্রমশ উতাল হচ্ছে, আপনারা জলটা ছেড়ে ওপরের দিকে উঠে আসুন। ধীরে ধীরে উতাল হচ্ছে, জলটা ছেড়ে ওপরে উঠে আসুন। ঘাটের মুখে কেউ অপেক্ষা করবেন না, ওখানে চোটটা আপনাদেরই লাগবে। ঘাটটা ছেড়ে গিয়ে ওপরের দিকে চলুন, ঘাটটা ছেড়ে ওপরের দিকে আসুন। যারা বাচ্চা নিয়ে বসে আছেন উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন।
কালকে ভোরবেলা 5টার সময় না।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।